আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনি গাছ কাটার জন্য বলেছেন একজন আপনাদের গ্রামীণকে এবং সেটিতে বাধা দিতে গেলে আপনার এলাকার প্রধানকে মারধর করেছেন, একটা অভিযোগ করা হচ্ছে, কি বিষয়?
আমরা তো জানি না জিনিসটা কি ঘটেছে, এলাকাটা কি বলো হচ্ছে ওখানে, আমরা তো জানি না। প্রধান তো সবসময় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে, আমরা কি করে জানবো কি ওখানে এলাকাটা কি হচ্ছে? আমি নিজে সমিতি সভাপতি, আমি নিজে এলাকাটা মতলব ডেভেলপমেন্ট করে ইলেকশন আমার আছে, চুনগুলো দেওয়ালগুলো আমার লেখাতে ব্যস্ত আছি, আমি ওইসব জিনিসটা কেন করতে যাবো আমরা?
আপনাদের এলাকায় কোনো গাছ কাটার কিছু হচ্ছিল কি আপনি?
নাই, কিছু গাছ কাটা না, শিব মন্দির আছে ওখানে, কি হয়েছে না হয়েছে তো আমাদের দেখার দরকার। আমি কমিটিতে নাই না কিছু জানি নাই।
তো আপনার বিরুদ্ধে যে প্রধান মারধরের অভিযোগ করেছে, এটা কি বলছেন?
কই মাতাল আমাকে বলে দেখি আমাকে মেরেছে, তো মাতালগুলো কথা শুনবে না আমার কথা? আমি তো অফিসে বসে আমি আপনাকে বয়ান দিয়েছি। একটা তদন্ত করতে এফআইআর করেছে পুলিশ, তদন্ত করে কে মেরেছে কে না মেরেছে।
এটা
আমি প্রধান হিসাবে একটু গাছ কাটা হচ্ছিলো, আমি গিয়েছিলাম ওইখানে, ওই মানে ভাস্কা শিব মন্দির কাছে, ওখানে গিয়েছি।
কোথায়?
যাওয়ার পর দেখছি গাছ কাটছে। একটা লোক মানে মুসলিম কাটছিল, ওকে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পর আমি বললাম কি ভাই তুমি গাছ কাটা কে পারমিশন দিয়েছে? তো বললো না প্রধান দিয়েছে। আমি প্রধান তুমি চিনো? তো বলছে হ্যাঁ চিনি। আমি কে আছে বলো তো? তো আমি তো বললাম তো আমি তো প্রধান, তো আমি তোমাকে দিয়েছিস? বল না তো। তো কে প্রধান আছে? তো বললো আছে। আমি কোথায়? তাকে ডেকে নিয়ে এসো। ও ডেকে নিয়ে এসছে। নিয়ে আসার পর ও এসে পর ওইখান থেকে দুজন, সুমিত, বিনোদ আর সুমিত আর সন্তোষ, ওরা তিনজন এসে পর ওই দিক থেকে আসতে এলো।
কে? কাকে?
এলো পর বলে মাদার চোদ কোন বলতা হ্যাঁ, মানে গাল দিয়ে যা ওরা ভদ্রভাবে আমার সঙ্গে কথা বলেছে। তারপর এসে পর আমাকে কালা ধরেছে, কালা ধরার পরে ঢাকলা ঢাকলি হলো। তারপর ওই কালাটা এখন তোকে ভেঙে গেছে এটা, তারপরে পামও লেগেছে ওইটা। তারপর যখন আমি বলছি কি তোলা যাবে, আমি যেতে দেবো না, ও বলছে আমি নিয়ে যাবো। তার সঙ্গে ওই মানে কী বলে আপনার সন্তোষ আর সুমিত, ও দুজন কাঠগুলো তুলছিল। আমি রুখতে গেলাম, তারপর আমার পায়ের উপর ফেলে দিয়েছে। এই করে তারপরে ওই গালাগালি করলো, আমাকে মারধর করলো, মারধর ও বিনোদ করলো।
আচ্ছা, কে মারধর করলো আপনাকে? বিনোদ কে হয় এখানে?
বিনোদ মানে ওখানে এখানে তো সভাপতি বলা হচ্ছে এখন, ওখানকার
আচ্ছা, তা আপনাকে মারধর, হুম, তা আপনি কি অভিযোগ করেছেন?
সমিতি মেম্বার, ওখানে সমিতির মেম্বার। আমি অভিযোগ করেছি, করে পরে ওখানে তো বড়োবাবু নেই, বড়োবাবু নেই, বড়োবাবু এরপর আপনি বিকালবেলা আসবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে ঠিক আছে। তারপর আমাকে আর কিছু করতে হবে না, আবার আপনি পরে আসুন, আমরা কথা বলছি। বলে এফআইআর হয়ে গেল তো?
মানে কি গাছটা কি পুরো কাটা হয়ে গেছে?
বলে হ্যাঁ এফআইআর হয়ে গেল। গাছ কাটা গেছে, হ্যাঁ গাছ কাটা আছে।
কে গাছটা কেটেছে? কে?
গাছ কাটছিল ওই মোহামডান কাটা ছিল, কিন্তু মোহামডান নাম না, ওটা বলতে হবে, ওটা আমি বলতে পারবো না।
কি নাম তার?
আমি শুনেছি, ওই জন্য আমি গিয়েছি প্রধান হিসাবে।
হুম,
আমার কি দরকার ছিল?
তো বিনোদ বাবু কি বলছিলেন? বিনোদবাবু কিছু বলছিলেন?
तो वो लोग हम कटाएगा, तुम क्या करेगा, तुम्हारा ताकत है, তোমরা क्या पावर है जो तुम अथी करेगा, जो है सो हम है।
কোনো বড় বিভাগে একটা কি গাছটা কি পড়ে গেছিল না এমনি ছিল?
না, একটু পড়েছিল, ওটা পড়েছিল, কিন্তু মানে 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 মরে নেই। এখন তো পড়েছে। তারপরে আগে তো একটা বের গাছ আছে, কুল গাছ, ওই তো পড়ে আছে, ও তো কাটা হয়নি। এটা কেন কাটা হচ্ছে?
কি নাম আপনার?
আমার নাম সুরেন্দ্র প্রসাদ নুনিয়া, রটিবাড়ি গ্রাম প্রধান। ঠিক আছে, কালো দিয়ে পায়ের উপরে মানে বাকি সিলিগুলো ফেলে দিয়েছে পায়ের উপর।
সুরেন্দ্র প্রসাদ নুনিয়া, তাই তো?
হুম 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 নিয়ে মানে ঘিচে নিয়ে যাচ্ছিল, তারপরে আমি পড়ে গেছি।
মানে ধাক্কা মেরেছিলাম মার এবং মারধর করেছে তো?
টানছিল, মারধর করছিল, মারধর করে কিন্তু মানে ওরা।
হোয়াটসঅ্যাপে ছবিটা আছে না?
হুম।